মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলছে আরও তীব্রভাবে। গাজার যুদ্ধ এখন ৬৭৪তম দিনে। নিহতের সংখ্যা পেরিয়েছে ৬১,৩৩৯, আহত অসংখ্য। ইসরায়েলের ঘোষণা, তারা সামরিকভাবে গাজা সিটি দখল করবে। কিন্তু শহরের বাসিন্দারা বলছেন, আর কোথাও যাওয়ার জায়গা নেই। বহু মানুষ একাধিকবার বাস্তুচ্যুত হলেও এবার তারা স্থির প্রতিজ্ঞ। এটাই তাদের ঘর, ইতিহাস এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যেতে চান এই ভূমি। এক নারী জানালেন, উত্তর, দক্ষিণ, পূর্ব বা পশ্চিম কোথাও নিরাপদ নয়, তাই আমরা এখানেই থাকব। আরেকজন বললেন, ১০ বার বাস্তুচ্যুত হয়েছি, আর কোথাও যাওয়ার নেই, ঘর নেই, সব শেষ, এখানেই মরব। হামাসের মুখপাত্র ওসামা হামদান স্পষ্ট করে দিয়েছেন, ইসরায়েলের পরিকল্পনায় কোনো আরব দেশ সায় দেবে না। তার ভাষায়, যদি কোনো আরব সশস্ত্র বাহিনী অধিকৃত ভূখণ্ডে নিয়ন্ত্রণ নেয়, তবে তারা সরাসরি দখলদারের অংশীদার হয়ে পড়বে এবং ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে অপরাধে জড়িত হবে।